রাষ্ট্রে মানুষ তার অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হয়, এটা আমাদের দেশে অত্যন্ত লজ্জাজনক একটা বিষয়। একটা মানুষের যে কোনো অধিকার, সেটা খাদ্যের অধিকার হোক বা বৈষম্য থেকে মুক্তি পাওয়ার অধিকার হোক, এই অধিকার পাওয়ার জন্য কেন আন্দোলন করতে হবে? এই জন্য আমার আমি মনে করি, আমি বিশ্বাস করি, আগে রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে, রাষ্ট্র কেন এই সিস্টেম চালু করেছে যে একটা মানুষ তার অধিকার আদায়ের জন্য আন্দোলন করবে। একটা দর্শকের বিচার করার জন্য আন্দোলন করতে হয়, একটা ডাকাতের এই কবল থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দেশে আন্দোলন করতে হয়। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কেন মানুষকে তার অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হবে? রাষ্ট্রকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। এখন মানুষ তার অধিকার আদায়ের জন্য কখনো রাস্তা আটকে দেয়, রাস্তাঘাট একটু জ্যাম হয়, এটা একেবারেই যে কখনো বিরক্তিকর অনুভূতি আমাদের দেয় না তা না, কখনো কখনো আমরা একটু বিরক্ত হইও বটে। কিন্তু আমি মনে করি রাষ্ট্রের, প্রশাসনের, রাষ্ট্রযন্ত্রের উচিত তাদের অধিকার যদি গ্রহণযোগ্য হয় বা যৌক্তিক অধিকার, যৌক্তিক দাবি হয় তাদের দাবিগুলা, অবশ্যই তাদের দাবি আমলে নিয়ে আমরা যাতে এই ভুক্তভোগী না হই বা আন্দোলনের শিকার আমরা না হই, রাষ্ট্রকে এই সমাধান করতে হবে। এবং আমাদের উচিত, যারা অধিকার আদায়ের জন্য আন্দোলন করি, আমাদের উচিত অহেতুক বা ছোটখাটো বিষয় নিয়ে একদম রাস্তা আটকে বড় বড় আন্দোলন বা একটা মানুষের কষ্টের কারণ না হয়ে যৌক্তিকভাবে আন্দোলন করে এবং বৃহৎ পরিসরে রাস্তা বা রাস্তাঘাট আটকে না দিয়ে যদি আমরা দাবি আদায় ছোটোভাবে অন্য কোনো পরিসরে গিয়ে দাবি আদায় করতে পারি, এটাও আমাদের মাথায় রাখতে হবে। দেখুন, একটা সময় হ্যাঁ এটা সত্য যে যদিও যেই প্রশ্নের উত্তরে একটু রাজনৈতিক সম্পৃক্ততা থাকে, আমরা আসলে উত্তর দিতে চাই না। কারণ হচ্ছে আমাদের দেশে মানুষ তার অধিকার আদায়ের জন্য কথা বলতে পারে না, ভয়েস রেজ করতে পারে না, কারণ আমাদেরকে আমাদের গলা চেপে ধরা হয়। গণতন্ত্রের চর্চা যখন না থাকে তখন কোনো দেশেই একটা মানুষ তার অধিকার আদায়ের জন্য কথা বলতে পারে না, সেটা মৌলিক অধিকার হোক বা বৈষম্য থেকে মুক্তির অধিকার হোক। একটা সময় হ্যাঁ পারতো না, মানুষের গলা চেপে ধরা হতো। এখন মানুষ একটু হয়তো গণতান্ত্রিক পরিবেশ ফিরে পেয়েছে, কিংবা মানুষের গলা চেপে ধরে না, টুটি চেপে ধরে না। এই জন্য আমাদের দেশে এই সংস্কৃতি একটু চালু হয়েছে যে মানুষ তার যে কোনো অধিকার আদায়ের জন্য আগের চেয়ে একটু বেশি সোচ্চার হতে পারে বা আগের চেয়ে একটু বেশি কণ্ঠ আওয়াজ তুলতে পারে। পাঁচই আগস্টের আগে আমরা আমাদের যে কোনো অধিকার আদায়ের জন্য যদি আগে রাস্তায় নামতে চাইতাম বা আন্দোলন করতে চাইতাম, তাহলে আমাদের ভিতরে নানাবিধ ভয় ছিল যে আমাদের বুঝে এই হবে ওই হবে কিনা, বিভিন্ন ধরনের রাজনৈতিক সম্পৃক্ততার কারণে হোক বা গণতান্ত্রিক সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ চর্চা না থাকার কারণে হোক, আমাদের একটু ভয় ছিল যে আন্দোলন করতে গিয়ে আমাদের সমস্যা হবে কিনা। এখন মানুষ তার অধিকার আদায়ের জন্য বা আন্দোলন করতে গিয়ে এই ভয়টা পায় না যে রাষ্ট্রযন্ত্র তাদের উপর হামলা করবে। এই ভয়টা একেবারেই যে আমাদের পাঁচই আগস্টের পরেও কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, মানুষ তার অধিকার আদায়ের সময় আহত হয়েছে বা হামলার শিকার হয়েছে, কিন্তু আমি সহ আমি মনে করি অনেকের ভিতরেই এই ভয়টা একটু কম আছে। দেখুন, একটা সময় এখনোই যে এখনো যে খুব স্বাচ্ছন্দ্যের সাথে কথা বলতে পারি তা না, তবে পাঁচই আগস্টের আগে পাঁচই জুন থেকে যখন পাঁচই জুনে যখন এই লাইব্রেরির সামনে থেকে আন্দোলন হয়, তখন আমাকে কথা বলতে বলছিল বা একজন অনুরোধ করছিলেন, তো বলিনি বিভিন্ন রাজনৈতিক সম্পৃক্ততার কারণে বা আমাদের দেশে ওই সংস্কৃতি চালু হয়নি বা আমি একটু বেশি ভীতু হয়তো, একটু সংস্কৃতি আমাদের ওই সংস্কৃতির চর্চা নাই বা গলার টুটি চেপে ধরা সংস্কৃতি, এই জন্যই বলতে চাইনি।